তোমার নামে গন কবিতা তোমার নামে ছন্দ তোমার রাগ মনে খুশিতে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গন কবিতা তোমার নামে ছন্দ তোমার মনে খুশিতে বাগানে ফুলের গন্ধ এ এক যোগে তুমারা গো মন পৃথিবীটা যখন ছিল অচেতন ধরা ধবে যেন আকাশের চাঁদ দূর হয়ে গেল ঘনুকালোরা কালোরা এমন এক যুগে তোমার ঘন পৃথিবীটা যখন ছিল অচেতন ধরা ধবে আকাশের চাঁদ দূর হয়ে গেল কালো কালোরা তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমারা মনে খুশিতে বাগান ফুলের গন্ধ তোমার নামে গান কবিতা তোমার নামে ছন্দ তোমার আগ মনে খুশিতে বাগানে ফুলের গন্ধ তোমার নামে গান তোমার নামে ছন্দ তোমার